ফ্রেন্ডস, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করলে। আর আজকে হচ্ছে রাত্রিরে কী খাওয়া দাওয়া হবে সেটাও দেখাবো। আর আজকে হচ্ছে আমাদের যেহেতু বিবাহ বার্ষিকী, সেই জন্য একটুখানি ছোটোখাটো ওই তিন চার তিনজনের মধ্যেই, মানে চারজন এখন মানুকে নিয়ে চারজনের মধ্যে একটু নিয়ে একটু ছোট্ট কেককে নিয়ে এসেছি, নিয়ে এসে পালন হচ্ছে বিবাহ বার্ষিকী। আর এই যে আমি হয়ে গেছি রেডি এখানে, আর এদিকে মাও হয়ে গেছে রেডি, আর মানু হয়ে গেছে রেডি, কিন্তু মানু এখন ঘুমিয়ে পড়েছে, আর ওর বাপ এখনও রেডি হয়নি। আর এই যে মানু রেডি হয়ে গেছে, কিন্তু এখন ঘুমিয়ে পড়েছে। আর মা এই যে চাবড়াচ্ছে। মা এদিকে গেছে, দেখি মানু কখন ওঠে, ওঠার পর কেক কাটা হবে। চলো এখন স্টপ করে দিই, আবার দেখাচ্ছি।
থাকতে যায়নি,
কাটবে না তুমি? আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঘুমিয়ে গেছে, খাবে না।
যা মেয়েটাকে দেয়া যাবে না।
হুম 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 না, এদিকে নিয়ে নিই। ও
কোয়েলের গিফট নেই,
কই গো
ওকে হাত চাঙাচ্ছে।
ও ভালো।
মানুকে একটা দিয়ে দে।
তোমার?
না।
যা পড়ে গেল।
না।
কি করে হাতে ধরো, হাতে ধরো। এই যে দেখো আমাদের কেক কাটা সব কমপ্লিট হয়ে গেছে। মানু দাঁড়াও, কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের কি হচ্ছে দেখো, রাত্রিবেলা রান্না হচ্ছে। রাত্রিবেলা যেটা ছিল সেটাই মার ঘুম পেয়ে গেছে, তাই তো মা? হুম, যেটা ছিল সেটাই, মানে দুপুরে যেটা খাওয়া হয়েছে সেটাই খাবো। এই যে বিরিয়ানি আছে এখানে, আর কষা মাংস আছে। এই যে কষা মাংস আছে, কষা না পুরো তেল বেরিয়েছে দেখো না, খালি
তেল বেরোয়নি, আমি মনে হয় দিয়েছি।
দিয়েছো,
ভাবি এসেছিল কথা বলছিল, বকতে বকতে পড়ে গেছে।
বকতে বকতে পড়ে গেছে। আচ্ছা এত তেল হয়েছে। আর আমাদের কেক খাওয়া হয়ে গেছে, কেক কত খেয়ে নিয়েছি,
আজকে আমরা কেকটা শেষ করেছি,
আরে কেকটাকে শেষ করেছি আমরা। এই যে কেক একটুখানি পড়ে আছে, এতক্ষণ বসে বসে আমরা কেক খাচ্ছিলাম, বলো মা, ওই জন্য দেরি হয়ে গেছে আজকে।
দেরি হয়ে গেছে।
হ্যাঁ চারে এখন কিছু খাওয়া হয়নি, ঠিক আছে, চারে খাইনি মা, বলে চা খাবো না, কেকটা খেয়ে নি, সেই জন্য কেক বলো মা। হুম, মানুকে ধরো।
চারে খেলুমনি শুধু মানুর জন্য, জানি মানুষকে নিয়ে একটুখানি কেক কাটবে।
হ্যাঁ
ও বাবা, আমার রানীমা ঘুমিয়ে পড়লো, ঘুমিয়ে পড়েছে।
তবে কিন্তু ও ঘুমিয়েই পড়লো, ঘুমিয়েই পড়েছে বললে সে না।
ক্যামেরা আছে, ফটো। ওই মামা, ওই মামা, ওই বোনদের বলো টাটা করে দেখো, টাটা করে গুড নাইট বলে দাও।
চলো টাটা করে দাও মানু, টাটা করে দাও, টাটা করে দাও
ফটো উঠছে তো, টা টা ও দেখ,
মানু। ও মানু, মানু টাটা করে দাও।
ও মা ডাকছে দেখ,
ওই চল না, চলো এখনকার মতো সবাইকে টাটা বাই বাই।
ওই লাইটটা জ্বালা রে। চমন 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 করে চমন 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 করে চমন।
আর সবাইকে জানাই শুভরাত্রি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করো। চলো এখনকার মতো সবাইকে টাটা।